রাজনীতিক কর্মী হয়ে যারা চাঁদাবাজি করে তারা মানবতার দুশমন। রাজনৈতিক দলের নেতাকর্মী হয়ে যারা চাঁদাবাজি করে তারা মানবতার দুশমন বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির, কেন্দ্রীয় কমিটি নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরা আমির মোহাম্মদ সেলিম উদ্দিন। সোমবার দুপুরে রাজধানী উত্তরা পবিত্র রমজান মাস উপলক্ষে নিবৃত্তি বিক্রি কার্যক্রমে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সেলিম উদ্দিন বলেন, তারা কিছু রাজনৈতিক দলের গুরু বা ফান্ড, তারা মানবতার বিরোধিতা, মানবতার দুশমন। রাজনৈতিক দলের নেতাকর্মী হয়ে যারা চাঁদাবাজি করেন তাদের চাইতে বড় মানবতার দুশমন আল্লাহ জামিনের আর নাই। রাজনীতিক নামে জনগণের ভঙ্গস্ত দেওয়া সালাম করে নিন। মহানগরী মাজলুম সুরের সদস্য উত্তরা মন্ডল থানা আমির ও মোহাম্মদ ইব্রাহিম খলিল সভাপতি। এতে বিশেষ অতিথি ছিলেন জনতা অধ্যাপক আশরাফুল আলম হক। উপস্থিত ছিলেন এক নং ওয়ার্ডের কমিশনার প্রার্থী মাহফুজুর রহমান, উত্তরা মডেল থানার নায়েবে আমির হানিরুর রশিদ তারেক, তুগ্র মধ্য থানার নায়েবে আমির কামরুল হাসান সমগ্রী জামাত ইসলাম। দুপুরে রাজধানী মিরপুর একটি মেলাতে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন ঢাকা মহানগর উত্তর আয়োজিত পবিত্র মাহে রমজান উপলক্ষে শ্রমিকজীবী মানুষের মধ্যে ইফতারি সংগ্রহ বিতরণ কার্যক্রম উদ্যোগ করেন সেলিম উদ্দিন ফাউন্ডেশন ঢাকা মহানগর উত্তর সভাপতি মাওলানা মাসবুর সভাপতি এবং সাধারণ সম্পাদক এস এম আতিকুর রহমান পরিচালক অনুষ্ঠিত বক্তব্য দেন। কেন্দ্র কেন্দ্র কমিটির সদস্য সচিব ঢাকা মহানগর উত্তর কেন্দ্র সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিমও উপস্থিত ছিলেন। আরও বক্তব্য রাখেন মহানগর সহসভাপতি মোহাম্মদ মিজানুর হক গাজী, মাহবুর উত্তর আলামিন, অসাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল মান্নান, আবুল কালাম ফাঠা, মিজানুর রহমান ফন্টু।